এই যে আমি পিঠার জন্য গুড় কাইটে নিতেছি, এদিকে নানি হচ্ছে লবণ দিয়ে গুড়িগুলো ছানতাছে।
হুম,
এখন হচ্ছে গরম পানি, হ্যাঁ গরম পানি দিয়ে ই করবা, মাখাইবা, মাখাও।
গরম পানি দিমু, তাদের তো আবার শাকনও লাগবো।
হ্যাঁ থাকবা, যেমনি করে তুমি পিঠা বানাও ঠিক ওরকম করে করবা। আজকে হচ্ছে খালার বাড়িতে বেড়াইতে এসে দেখেন পিঠার আয়োজন শুরু করে দিছে।
ফুর্তির সুরে
হ্যাঁ আমার নানির ফুর্তি বেশি।
নানিতে নাতিনের ফুর্তি বেশি।
কার ফুর্তি বেশি? আমার না?
হ্যাঁ, নাতিনের গুড় কাহা গেল, আমি তো নাতিনের পারলামই না।
তাড়াতাড়ি পাল্লা দিয়া করো, আমার তো আবার বাড়িতে যাওয়ার লাগবো, তাই আমার তাড়াতাড়ি ফুর্তি, তুমি তাড়াতাড়ি করো।
হম, পানি খাইকে যাই নি আজকে যাওয়ার লাগবো না।
না যাওয়ান লাগবো।
জামাই একদিন কিছু হইব না।
কি করো, মা খাও গরম পানি দিয়ে, গরম
পানি তো নাইজার গরম হচ্ছে না বল,
দেখে নাও।
তাহলে একটু পানি দিয়ে বানজান লাগবো।
হুম, এখন কি করতেছো তুমি?
আমি এলে গুড়ি সান বানিয়েছি, গুড়ি সান বানিয়েছি, এখন চালন লাগবো,
গুড়ি সানতাছো। এই যে এটাতে চালাবো না?
আরো পানি দিয়ে আরো মাহান লাগবো ভালো করে।
না তাহলে পানিতে ভালো করে মাখিয়ে নাও।
তারপরে কি করবা?
কি করবা তুমি কও?
আমি হলে বড় মু।
হ্যাঁ, আর আমি বাজু না কেরা বাজু?
হ্যাঁ, বাজবা তুমি।
আচ্ছা, এই যে আমার ভাগনা হচ্ছে দেখেন পিঠা খাওয়ার জন্য বসে রইছে, আবার বইসা বইসা বন্দুক দিয়া খেলতাছে।
আচ্ছা, হুম,
আর আমরা পিঠা বানানোর কাজ চালিয়ে যাইতাছি।
এত গুণে খড়ি ভাঙবা নিছি,
এই যে দেখেন আমার নানি হচ্ছে এখন গুড়িগুলাকে সুন্দর করে চাইলা নিতাছে পিঠার জন্য।
চালা হবে না।
তাইলে তুমি চালতাছো এটা হইব না,
এই ছোট্টর মধ্যে চালন যায় না, আরো বড়টা নাকশা বড় আমাদের দেখাম যে গুছিছি দেখাম যে সিসি।
তো বড় ডাকো।
হুম,
তাহলে গুড়ি দিয়ে ওই বালতির মধ্যে ডাইলে এই বড়টার মধ্যে চালো,
ওই শারমিন ডাইলা দে, ওই
এই গুড়ি দিয়ে বালতির মধ্যে ডাইলা দাও।
ডাইলা দে, ওই না, ওই যে ওই যে বরকে আইলো, বরকে পিঠে আগে খেয়ে হেলাইব নি।
না বরকি রাইতে দেন যাবো না।
চলো
এই যে আমার ভাগনা দেখেন গুড় খাওয়া শুরু করে দিছে, পিঠা বানানি হলে তো খাবে, আগে থেকে গুড় খাইতাছে। এই যে আমার বোন হচ্ছে গুড়িগুলা বালতিতে ঢাইলা রাখতাছে, কারণ ছোটটাই এগুলা ই করা যাইতাছে না সেজন্য।
বড় গুড় খাইলে হাতে তো পিঠা খেয়ে হারবো না হনি।
এগুলা খালি পিঠা বাদ দিয়ে খালি গুড় খাইতাছে।
পালকিতে বোঝায়, ও পালকিতে বোঝায়, চুল্লি তাহান না দুষ্ণুর মুক্তি তাহান নাল, পান খেয়েছে পানের আগা ঠুটটি করে লাল।
দেখেন আমার নানি কাজ করতেছে আর কত সুন্দর গান গাইতেছে।
হুম, নানি কাম জানে না, নানি ফুর্তি করে কাম করবানছে, চালু করে নাতিনে যাইব গা হারাহারি করে ই করবা নিছি, তা তো হয় না, আর কোনো মানুষ তো আহো নাই আর বুগালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শারমিন একজন হে হলে ঘুরবা নিছে, হে হলে খালি সেই চুপ করি না লগেছে,
সুখ করি না। থাকো,
চুপ করি না লগেছে, হে হ্যাঁ কামও করবার চায় না, তার জামাই বেচছে না, হে কি কাম করবার।
ও থাক, আমার নানির ফুর্তি থাকলেই হয়েছে।
কয় পিঠা পিঠা জোড়া দিছে, কয় আমি আমার জামাই খাইব না, হে বুগাল আমি জামকে না হলে একলে একলে আমি করবানছি।
এ ভালো হয়েছে, তোমার নাতিন জামাই খুশি হবো নি।
শারমিনে মায়ে বাস বানাইছে, হিমলে একজন ব্যক্তি নইছে, এখানে কাঠ ঠেকা নাতি নইছে না ফিরে আমারই ঠেকা দিলাম চালু করে, তা তো হয় না।
আচ্ছা আচ্ছা করো।
আমি পিঠা বাজ বানছি তাড়াতাড়ি করে, নাতিন জামাই শীতের পিঠে আর তো কিছু খাওয়াই খেললাম না, দুই একটা বাফা পিঠে বড় পিঠে খাওয়াই দিই না ফিরে আমি হারাহারি করে তাই বাজ বানিছি। নাতিনের থাকবার করে তা নাতিনে থাকবো না, না ফিরে আমি চালু করে বাজি আর কি করুম,
হ্যাঁ আর কি করবা, বাজো তাড়াতাড়ি।
বাজি আর কি করুম, এনে নাতিনে তো থাকবো না, এনে আর কোনো তা তো বানিয়ে হারলাম না। না ফিরে কইছে কিনে কয়টা বানিয়ে দেই, নিয়ে যাবনি নাতিন জামাই না ধরে কুরু কুরু করে খাইবনি, হ্যাঁ গান গাইবনি আর খাইবনি, আর কি করুম।
নেট বেড়ে কোটে
কইছি কটা সংসার পিঠা বানামনি, কটা দুধের পিঠা বানামনি, তা নাতিন এমন টাইমে আইছে, এহাবারে বিকাল করে আইছে, দুধও তো পাইলাম না, এখানে কার দুধ চাই। বিসমিল্লাহ, তুই তো খাইলাম আর নাতিন জামাই নিয়ে দিয়ে দিমু, নাতিন জামাই এখন মিঠা হয়েছে নাকি কি, তা তো নাতিন জামাই কি যে কইব, আমি তো বুঝা গেছি গা, কোনো তাল চবলা নেই কে, কি করুম, যেমনা পারবাম সেমনা বানিয়ে দিই।
হ্যাঁ
পরে হ্যাঁ নাতিন জামাই কই হারে বুড়ি তুমি কেমন পিঠা বানিয়ে দিছিলে, তা হ্যাঁ নাতিন জামাই নেলো, মানে গুমরা জামাই কইব না, না কোনদিন কথা করলে তাও দিয়ে আনিছে কি করুম,
কইব না। আচ্ছা
বাবা কই তা থাকবো না, মানে যেমনা পারি সেমনাই বানিয়ে অনেক নাই আর কইব।
তাহলে একটু দেখে তো।
হ্যাঁ।